আমি পার্থ আর আমার চ্যানেল Explorer Sabyasachi. আজকে আমি পৌঁছে গেছি কলসনাথ বা কলেশ্বর বাবার কাছে। সাঁইথিয়া থেকে 12 মাইল পূর্বে রয়েছে এই কলেশ্বর নামের মায়াভরা গ্রাম। কলেশ্বরের 1 মাইল উত্তরে রয়েছে সাঁইথিয়া বহরমপুরের বড় রাস্তা, অতীতে যা মিলিটারি রোড নামে পরিচিত ছিল। দক্ষিণে প্রবাহিত হয়েছে ক্ষীণ সলিলা শিবগঙ্গা নদী। এই নদীর উত্তর তীরেই রয়েছে মহাশ্মশান, পশ্চিমে দেবীদহ আর তার পূর্বে রয়েছে অনতি দূরে মুর্শিদাবাদ জেলার সীমারেখা। বর্তমানে কলেশ্বর বা কলেশনাথ মন্দিরের উচ্চতা প্রায় 100 ফুটেরও বেশি। ফাল্গুন মাসে শিব চতুর্দশী তিথিতে শৈবতীর্থ কলেশ্বর ধামে শিবরাত্রি ব্রত উৎসব পালন করা হয়। একই সঙ্গে এই মন্দিরে 7 দিনব্যাপী মেলাও বসে এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের চলতে থাকে। আনুষ্ঠানিকতার বৈচিত্র্যে এবং জাঁকজমকে বেশ আকর্ষণীয় এই উৎসব গ্রামবাসীদের উপহার দেয় অনাবিল আনন্দ মুখরিত কয়েকটি দিন। এই গ্রামেই রয়েছে রামকৃষ্ণ নামক আশ্রম, যেখানে লোকসাহিত্য, লোকসংস্কৃতি, লোকনৃত্য এবং লোকসঙ্গীতের চর্চা করা হয়। এছাড়াও এই মন্দির চত্বরে হরিনাম সংকীর্তন থেকে দোল উৎসব, নন্দোৎসব, ভাদু, ভাজুই, শারদোৎসব এসবই হয়। বাঙালির 12 মাসে 13 পার্বণ যেমন যথৈত সত্যি, তা আরও একবার স্মরণ করিয়ে দেয় এই সমস্ত ব্রত এবং উৎসবগুলি। মন্দির শীর্ষে এ সময় মানুতে ধ্বজা বেঁধে দেওয়া হয়। হাজার হাজার দর্শনার্থীর জন্য ভোগ প্রসাদের আয়োজন করা হয়। তখন ভক্ত মানুষের দান ধ্যানে এই মহোৎসব পালিত হয়। শিব চতুর্দশী তো বটেই, সারা বছরই পুণ্যার্থীদের আগমন এখানে লেগেই থাকে এই কলেশ্বর বাবার এখানে। এবার আমরা ফিরে যাই কয়েকশত বৎসর পূর্বে। গগনস্পর্শী এই মন্দিরের আবির্ভাব এবং বিস্তৃতি সম্পর্কে নানা সময়ে নানা রকমের জনশ্রুতি, কিংবদন্তি, লোককথা প্রচলিত রয়েছে। অনেকে বিশ্বাস করেন বহু মুনি ঋষির সাধনা ক্ষেত্র ছিল এই কলেশ্বর ধাম। পর্বত নামে এক ঋষি এখানে দেবী পার্বতীর তপস্যায় রত ছিলেন। তারই নামানুসারে গ্রামের নাম ছিল পার্বতীপুর।
ঘন জঙ্গলাকীর্ণ ছিল তখনকার এই অঞ্চল। আবার লোকমুখে শোনা যায়, ধানঘড়া গ্রামের কলেশ ঘোষ পুজো করে শিবকে তুষ্ট করেছিলেন। চন্দ্রচূড় নামক kolaswar ধামকে মৎস্যদেশে অবস্থিত মায়াতীর্থ রূপে অভিহিত করেছেন একজন। এভাবেই কলেশ ঘোষের মাধ্যমে kolaswar বা কলেশনাথ শিবের পুনঃপ্রকাশ ঘটেছিল। পূর্বে যা ছিল পার্বতীপুর, তার নামানুসারে এখন তা হয়ে গেল kolaswar বা kolaswar বাবা বা kolaswar ধাম। মন্দিরের ইতিহাস সম্পর্কে বলতে গেলে আরও জানা যায় যে সপ্তদশ শতাব্দীর মধ্যভাগে স্থানীয় ঢেকার স্বাধীনচেতা নরপতি রামজীবন রায় মন্দিরটি সংস্কার করিয়েছিলেন এবং এই সংস্কার বিষয়ে মনোনিবেশ করে তিনি নিজে শিবশক্তির উপাসক হয়েছিলেন এই কলেশনাথ ধামে। তিনি স্বপ্নাদেশ পাওয়ার পরে মন্দিরটি মোহনীয় রূপে তৈরি করার জন্য ব্রতী হয়েছিলেন। তখনই নির্মিত হয় 9টি চূড়া বিশিষ্ট সুউচ্চ মন্দির। এই মন্দিরেই তৈরি রয়েছে কয়েকটি মন্দির, যেমন ভৈরব মন্দির রয়েছে, রয়েছে বাসুদেবের মন্দির, রয়েছে চন্দ্রচূড়ের মন্দির। রাজা রামজীবনের নানা কীর্তি অদ্যাপি বীরভূমকে উজ্জ্বল করে রেখে দিয়েছে। তার মধ্যে চণ্ডীপুরে তারামায়ের মন্দির রয়েছে, বিরাট রামসাগর সরোবর রয়েছে, চিরঞ্জীব দিঘি রয়েছে, শিবসাগর, এগুলো সবই উল্লেখযোগ্য। আমরা গর্ব অনুভব করি যে মাসখানেক আগেও ঢেকা গ্রাম সংলগ্ন এলাকায় খনন কাজের সময় এখানে উদ্ধার হয়েছে রাজপরিবারের ব্যবহৃত কিছু অমূল্য পুজো সামগ্রী, সঙ্গে একটি পাথরের গৃহদেবতার প্রতিমূর্তি, যেগুলো আমরা দেখতে পেয়েছিল, কিন্তু ওগুলো তো সবাইকে দেখানো যাবে না, তাই জন্য আমরা দেখলাম এগুলো। রামজীবনের নির্মিত মন্দিরের ভিত্তিকাজ খুবই মজবুত ছিল। ছোট ছোট চৌকো ইট বর্তমান মন্দির প্রাঙ্গণের আশেপাশের মাটির নিচে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে পড়তে দেখা যায়। গ্রামবাসীরা মনে করেন প্রাচীন শিব মন্দিরের পশ্চিম দিকে একটি সুড়ঙ্গ পথ ছিল। রাজা মন্দিরের সেবা পুজোর জন্য বহু ভূসম্পত্তি দান করেছিলেন, কিন্তু রাজা যে সমস্ত সম্পত্তি দান করেছেন তার বেশিরভাগই কিন্তু বর্তমানে বেহাত হয়ে গেছে। রামজীবন রায়ের মৃত্যুর পরে kolaswar ধাম অনাদৃত অবস্থায় পড়েছিল। শিব মন্দির ধ্বংসস্তূপে পরিণত হতে শুরু করেছিল। এই দুর্দিনে মন্দির নির্মাণের দায়িত্ব তুলে নিয়েছিলেন দক্ষিণ খণ্ডের শ্রী শ্রী দ্বারিকানাথ দেবতপস্বী এবং গড়ে তুলেছিলেন বর্তমানে যে মন্দির, সেই মন্দিরটি। বাংলা 1332 সালে তিনি ভগ্ন শিব মন্দিরের ঈশান কোণে পর্ণকুটিরে আশ্রম স্থাপন করেছিলেন। মন্দির নির্মাণ, শিবালয় তথা আশ্রমে শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য এই বাবা একটি কমিটি গঠন করার পরামর্শ দেন, যার সভাপতি নিযুক্ত হন ভগবতীপুর নিবাসী নবীনচন্দ্র দুবে। পার্শ্ববর্তী সাঁইথিয়া, যুগসরা, জেমো, এরোয়ালি প্রভৃতি গ্রাম ও শহরের ভক্তগণ এই কমিটির সদস্য হয়েছিলেন। আপনারা যদি কোনো সময় এই কলসনাথ বাবা বা kolaswar মন্দিরে আসেন, অতি অবশ্যই kolaswar সুইটসের মিষ্টি খাবেন। এই মিষ্টি একদম শুদ্ধ ছানা দিয়ে তৈরি, এর মধ্যে কোনো রকম কোনো ভেজাল নেই। এই মিষ্টির দোকানে আসলে অতি অবশ্যই লেডিকেনি, পান্তুয়া, রসগোল্লা, চমচম এবং যেটা না খেলে নয় এই দোকানের সেটা হচ্ছে মন্ডা। মন্ডা অবশ্যই খাবেন। আর এই যে বীরভূমের যেটা আছে সেটা কিন্তু এখানে পাওয়া যায়, মুড়ি, ঘুগনি, সাথে চপ। এই খেলে আপনি আশা করি জীবনে ভুলবেন না, এত সুন্দর।
এখান থেকে শিব ঠাকুরের স্নানের জল নেওয়া হয়।
এই যে জায়গাটা দেখছেন, এখান থেকে শিব ঠাকুরের স্নানের জন্য জল নেওয়া হয়। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লাগবে। আমি পার্থ, আমার চ্যানেল Explorer Sabyasachi. যদি এই ভিডিও আপনাদের ভালো লাগে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন আপনারা সকলে। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন ভিডিও নিয়ে, নতুনভাবে, নতুন আঙ্গিকে।